দ্বৈরথ নয়, এবার সহযোদ্ধার সুর কিলিয়ান এমবাপ্পের। আর সেখানেই ভিনিসিয়াসের পাশে দাঁড়ালেন এই ফ্রেঞ্চ তারকা। সাম্প্রতিক সময়ে তাকে জিজ্ঞাসা করা হয় মাদ্রিদে ভিনির ভূমিকা নিয়ে, আর সেখানে তিনি বলেন ভিনিসিয়াসকে ছাড়া নাকি রিয়াল মাদ্রিদই কল্পনা করা যায় না। ভিনিকে নিয়ে এমবাপ্পের এমন উক্তিকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
রিয়াল মাদ্রিদে আসার আগে কিলিয়ান এমবাপ্পে হন গ্লোবাল সুপারস্টার। ক্লাব লেভেলে গোলের পর গোল করেন, জাতীয় দলেও নিজেকে প্রমাণ করে জয় করেন বিশ্বকাপ। কিলিয়ান এমবাপ্পেকে নেক্সট বড় সুপারস্টার হিসেবে বিবেচনা করা হয়েছিল। একটা সময় ধারণা ছিল মাদ্রিদ দলে আসলে তাকে ঘিরেই খেলবে দল, কিন্তু এর মাঝেই মাদ্রিদের সেরা সুপারস্টার বনে যান ভিনিসিয়াস। এই ব্রাজিলিয়ানের লস ব্লাঙ্কসদের হয়ে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স হন দলের সেরা তারকা। রোনালদোর নাম্বার 7 জার্সি পান, দলকে দুইবার চ্যাম্পিয়ন্স লিগ জেতান। বড় মঞ্চে শক্তিশালী প্রতিপক্ষের ডিফেন্সকে চুরমার করে হন রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় ত্রাতা। তাই প্রশ্ন ছিল রিয়াল মাদ্রিদে এই দুই তারকা একসাথে ফিট হবেন কিনা, কেননা একদিকে এক বনে দুই বাঘের মতো আলাপ শোনা গিয়েছিল, অপরদিকে পূর্বে মেসি নেইমারদের সাথেই এমবাপ্পের ব্যবহারের অনেকে ধারণা করেছিলেন একই চিত্র হবে রিয়াল মাদ্রিদে। সবকিছু মিলিয়ে এই দুইজনের মধ্যে দা কুমড়ো সম্পর্কটাই যেন ধারণা করেছিলেন। কিন্তু এবার সংবাদ সম্মেলনে এসে উল্টো জানান এমবাপ্পে। সাম্প্রতিক সময় তার এক সাক্ষাৎকার উঠে আসে ESPN এফসিতে, আর সেখানেই তিনি জানান ভিনিসিয়াসকে ছাড়া তিনি রিয়াল মাদ্রিদকে কল্পনা করতে পারেন না। আক্রমণ ভাগে তিনি তার খেলার ধরনেও চিন্তা করেন ভিনিকে নিয়েই। একই সাথে মানুষের গুঞ্জনের ব্যাপারে অবহিত এমবাপ্পে। সেখানে তারা বিখ্যাত খেলোয়াড় বলে মানুষ তাদের অন্তঃকলহের ব্যাপারে ধারণা করলেও বাস্তবে এর উল্টো চিত্র বলে জানান। তবে নিজেরা একসাথে খেলেই মাদ্রিদকে সাহায্য করা সম্ভব বলে জানান এমবাপ্পে। এমবাপ্পে বলেন, ভিনির সাথে আমার সম্পর্ক ভালো, এটা স্বাভাবিক, মানুষ আমাদের দুইজনের সম্পর্কের ব্যাপারে আলাপ করে, কারণ আমরা দুইজন বিখ্যাত খেলোয়াড় যারা ম্যাচের ব্যবধান করতে পারি। কিন্তু আমি রিয়াল মাদ্রিদে ভিনির সাথে খেলার কথা মাথায় নিয়ে এসেছি। আমি ভিনিসিয়াস ছাড়া রিয়াল মাদ্রিদ কল্পনা করতে পারি না। আমার তার সাথে খেলার কথাই মাথায় থাকে। আমরা দুইজন একসাথে ভালো ফুটবল খেলতে পারি, দলকে সাহায্য করতে পারি। ভক্তরা আমাদের একসাথে দেখতে চায় এবং এটা খুব স্বাভাবিক। আমরাও চাই একই সাথে রিয়াল মাদ্রিদের হয়ে খেলে মৌসুম শেষে এই ক্লাবকে কত সাহায্য করতে পারি সেটাই দেখতে। এমবাপ্পের এমন উক্তি ভক্তদের আশা দেখাবে। তার কথার মতো আগামী দিনে সুসম্পর্ক বজায় থাকুক এই দুইজনের, এমনটাই চাওয়া ভক্তদের।